আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই ভালো আছেন? আমিও আপনার দোয়ালে ভালো আছি। আমি আপনাকে কিছু কথা বলছি, শুনেন। যখন আমি আপনাকে যে কথাটা আলোচনাটা করব, আপনারা কি আলোচনাটা শুনবেন? শুনলেই আপনারা সুযোগ সুবিধা হবে, আর না শুনলেই আপনারা সুযোগ সুবিধা হবে। এক্সাম্পল, আমি যখন লাইফে লাইফে ঢুকতেছি, লাইভ করতেছি, লাইফে যখন ঢুকার পরে আমি লাইফে যখন ঢুকতেছি, লাইফে কথা শুরু করতেছি, লাইফের বাবদে কথাগুলো শুনুন। যখন আড়াই লক্ষ ফলোয়ারের মাঝে যখন লাইভে ঢুকছি, কি আড়াই লক্ষ ফলোয়ারে কি আমার আমার যে সুরটা আছে, যে সকলটা আছে, সকল কি আড়াই লক্ষ ফলোয়ারে সাপোর্ট করবে? কি আমি যে ভাষা নিয়ে কথা বলতেছি, আড়াই লক্ষ ফলোয়ারের মাঝে কি এই ভাষাটা চলবে? আড়াই লক্ষ ফলোয়ারের মাঝে কি এই ভাষাটা খাবে নাকি খাবে না, সেটা আমার থেকে বুঝতে হবে। যদি আড়াই লক্ষ মানুষের কাছে যদি এই ভিডিওটা যায়, কি আড়াই লক্ষ মানুষে কি আমার এই ভিডিওটা দেখবে? সেটাই ভাবতে হবে। কিন্তু কেন আমার লাইফে এই লাইফটা যেন সুন্দর করতে পারি, সুন্দর হইতেও পারে, না হইতেও পারে। এস এম এস এর মাধ্যমে কিছু ভালোবাসার কথা জানাইতেও পারি, ন জানাইতেও পারি। এটা হচ্ছে মনের ভাষা, মনের দিকে আসে, চোখের দিকে আসে। আর যদি সে লাইফে সবাই যদি যুক্ত হয়, সে যদি আমার কথা যদি শুনে ইচ্ছা করে, ইচ্ছা করে শুনিয়া তার মনে যদি একটু ভালোবাসা জাগে, আগ্রহটা যদি একটু জাগে, আমার আড়াই লক্ষ ফলোয়ারের কাছে যদি আগ্রহটা জাগে, কেমন লাগবে? এটা অনেক ভালো লাগবে না? অবশ্য লাগবে। আর যদি আড়াই লক্ষ ফলোয়ারের কাছে বা আড়াই লক্ষ কন্টেন্ট ক্রিয়েটার কাছে আমার যে প্রয়োজন, যেবার হাসে আড়াই লক্ষ ফলোয়ার হাসে, সে আড়াই লক্ষ ফলোয়ার হাসে আমার যে এস এম এস টুকু করতেছি, বিটিভিগুলো দেখে যে এস এম এস টুকু করতেছি, সে এস এম এস গুলোর জবাব কি আমাকে দেবে? দেবে না, দেবে। কিন্তু তারার মনে মনে করেন তার মনে ইচ্ছাটা আমার নিয়ে কিছু কথা, আমি যেটুকু সময় পাই, আমি একটা ছোট্ট আগে বলা আছে ছোট্ট জব করি, সেখান থেকে জবের হাস থেকে যদি আমি যতটুকু সময় পাই, সে যতটুকু সময় সময়টা শেষ করিয়া আমি বিটিভি করতে আসি, ডাইরেক্ট দর্শকের বিটিভিগুলো দেখতে আসি। এখন এমন একটা সুযোগ পাইতে হবে, এমন একটা সুযোগ রাখতে হবে। যদি সুযোগটা রাখেন, সবার সবার জন্য একটা সেই সুযোগের মাধ্যমে সেই সুযোগটা যেন কাজে লাগাতে পারে, ঠিক আছে? যদি সেই সুযোগটা যদি কাজে লাগাতে পারে, ফেসবুক পেজের জন্য ভালো হবে না? এটা হচ্ছে লাইফ, লাইফের কাহিনী আর রিলসের কাহিনী, স্টোরি সবই কি একরকম? সবই একরকম। যদি লাইভে যুক্ত হয়ে যায়, সেই লাইফের কাহিনী নিয়ে, এই স্টোরি নিয়ে বা রিলস নিয়ে সবই হলো একই কাহিনী নিয়ে, কিন্তু মুখের জবানটা একটা, কাহিনী দোসরা হবে না? অবশ্যই দোসরা হবে। যদি সে কাহিনী গিয়ে যদি দোসরা হয়, জবানে যদি দোসরা হয়, কিন্তু সবাই কিছু মানুষ দেখবে আর কিছু মানুষ দেখবে না। সেই জন্য বলতেছি, এখন সবাই যদি সেরকম দেখতে চায়, আপনার থেকে সেরকম দেখবার জন্য চেষ্টা করতে হবে, বুঝতে পারছেন? কিন্তু বেয়াদবি মনে করবেন না। সময় অনেকটা বিটিভি আপলোড করতে পারি, সময় অনেকটা আপলোড করতে পারি না। কিন্তু কেন রাত্রে বেডরুমে বসে একটা পাঁচ মিনিট ছয় মিনিট কিছু আপনাকে বিটিভি দিছি, সে বিটিভি আপনারা যদি দেখেন অবশ্যই ফেসবুকের নিয়ম কানুনগুলো বুঝতে বুঝতে পারবেন।
যদি দেখেন বুঝতে পারবেন। সেই জন্য বলতেছি সবাই যেন সুস্থ থাকবেন, সবাই যেন ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।